হাই ফ্রেন্ডস, তো ফিরে এলাম আরও একটা নতুন ভিডিওতে। সো বর্তমানে যেহেতু সমস্ত চাষি ভাইদেরই আলু চাষ রয়েছে, তাই আজকে আমি এই ভিডিওতে আলুর একটি মহামারী বা নাভি ধসা এর জন্য একটি দুর্দান্ত একটি ছত্রাকনাশক সম্পর্কে আলোচনা করব। সো যার নাম হচ্ছে Acrobat complete এই ছত্রাকনাশকটি, ঠিক আছে। সো Acrobat complete এই ছত্রাকনাশকটির কোম্পানির নাম, টেকনিক্যাল নাম, ডোজ, প্রাইস এবং এই ছত্রাকনাশকটি আমরা আলুর জমিতে স্পেশালি কোন ছত্রাকের কারণে ব্যবহার করব, ঠিক আছে, এর ডোজ কতটা নেব, এর প্রাইস কি রয়েছে মার্কেটে, ঠিক আছে। সো Acrobat complete এই ছত্রাকনাশকটি সম্পর্কে পুরো ডিটেলস আমি আলোচনা করব। সো তার আগে আমি আপনাকে দেখাবো যে বর্তমান পরিস্থিতিতে মানে ওয়েদার কি অবস্থায় রয়েছে, ঠিক আছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে বিশেষ করে আমি আমার ফিল্ড এরিয়ার আশেপাশে মানে জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে এটা। সো এখানে বর্তমানে মানে ওয়েদার কি রয়েছে সেটা সবার আগে আমি আপনাকে দেখাবো, তারপরে এই Acrobat complete এই ছত্রাকনাশকটি সম্পর্কে আমি আপনাকে ধারণা দেবো, ঠিক আছে। সো বেশ কিছুদিন থেকে কিন্তু আমরা এরকমই ঘন কুয়াশাচ্ছন্ন কিন্তু ওয়েদার দেখতে পাচ্ছি, ঠিক আছে। সো এই অবস্থায় বা যে টেম্পারেচার, সেই টেম্পারেচার কিন্তু রাতে এই টেম্পারেচার চলে যায় 10 থেকে 12 ডিগ্রির সেলসিয়াসের আশেপাশে, ঠিক আছে। এবং দিনে এই তাপমাত্রা চলে যায় 18 থেকে 20 ডিগ্রি সেলসিয়াস এবং যে বাতাসের আর্দ্রতা হিউমিডিটি আপনার 90 থেকে 95%, ঠিক আছে। সো এই অবস্থায় কিন্তু যে ওয়েদার, এই ওয়েদার কিন্তু আলুর যে লেট ব্লাইট, এই লেট ব্লাইটের জন্য কিন্তু মানে সবচাইতে অনুকূল কিন্তু হয়ে থাকে, ঠিক আছে। সো এই কারণেই এই সময়টায় আমাদের একটি মানে ছত্রাকনাশক প্রিভেন্টিভ হিসাবে ব্যবহার নিতে হবে। আর এই প্রিভেন্টিভ ছত্রাকনাশকটি সম্পর্কে কিন্তু আমরা এই ভিডিওতে আজকে আলোচনা করব। সো এমন অবস্থায় কি হয়, আলুর ব্লাইটের আক্রমণ কিন্তু সবচাইতে বেশি মানে লক্ষ্য করা যায় এই ওয়েদারে। সো আজকে যে ছত্রাকনাশকটি সম্পর্কে আলোচনা করব, এই ছত্রাকনাশকটি যদি আপনি প্রোটেক্টিভ হিসাবে এই সময়টায় বা এই ওয়েদারে যদি আপনি ব্যবহার করে নিতে পারেন, তাহলে পরে কিন্তু আমাদের আলুর জমিতে বা আপনার আলুর ফসলে কিন্তু সেই ছত্রাকের আক্রমণ বা ধসার আক্রমণ কিন্তু আপনাকে হতেই দেবে না, ঠিক আছে। অর্থাৎ এই ছত্রাকনাশকটি প্রোটেক্টিভ হিসাবে কিন্তু কাজ করবে। সো সবার আগে বলবো যে এই Acrobat complete এই ছত্রাকনাশকটি আমরা কিন্তু BASF company থেকে পেয়ে থাকি, যেমনটা আমরা BSF company থেকে Acrobat এই ছত্রাকনাশকটি পেয়ে থাকি। সো Acrobat এবং Acrobat complete এই দুটো কিন্তু আলাদা ছত্রাকনাশক, ঠিক আছে, এবং এই দুটোই কিন্তু BASF কোম্পানির তৈরি, ঠিক আছে। তো Acrobat complete এই ছত্রাকনাশকটির মধ্যে যে কম্পোজিশনগুলি রয়েছে সেটা সবার আগে বলে দেই। এর মধ্যে আপনি পেয়ে যাবেন Dimethomorph 9%, আর যেটা রয়েছে সেটা হলো metiram 44% WG ফর্মুলেশনে কিন্তু রয়েছে, অর্থাৎ ওয়েটেবল গ্র্যানুয়াল ফর্মুলেশনে কিন্তু রয়েছে, ঠিক আছে।
সো Acrobat complete এই ছত্রাকনাশকটি একটি কন্ট্যাক্ট অ্যান্ড সিস্টেমিক কিন্তু ফাঙ্গিসাইড, ঠিক আছে। অর্থাৎ এই ছত্রাকনাশকটি আমরা যখন আমাদের আলু গাছের ওপর দিয়ে স্প্রে করি তখন আলু গাছের পত্ররন্ধ্র অথবা পাতার মধ্য দিয়ে মানে ভেতরে প্রবেশ করে এবং তারপরে অ্যান্টিস্পোরুল্যান্ট অ্যাকশন হিসেবে কাজ করে। অর্থাৎ এই ছত্রাকনাশকটি ছত্রাকের স্পোরুলেশনের ওপর বাধার সৃষ্টি করে, যার ফলে ছত্রাকের বংশবিস্তার বন্ধ হয়ে যায়। মানে যে যে পর্যন্ত ছত্রাকের আক্রমণ হয়েছে সেখানেই কিন্তু সেই ছত্রাককে লক করে দেওয়ার মতন ক্ষমতা রাখে এবং এই ছত্রাকনাশকটি ছত্রাকের বংশ বিস্তারকেই কিন্তু ব্লক করে দেয়, ঠিক আছে। সো যার ফলে ছত্রাক এক গাছ থেকে আর অন্য গাছে কিন্তু ছড়াতে পারে না। সো এভাবেই কিন্তু এই ছত্রাকনাশকটি কাজ করে থাকে। সো এই সময়টায় বা এই ওয়েদারে যদি আমরা এই ছত্রাকনাশকটিকে প্রোটেক্টিভ হিসেবে ব্যবহার করি, অর্থাৎ মানে ধসার আক্রমণ হওয়ার আগেই যদি আমরা ব্যবহার করি, তাহলে পরে আমাদের আলুর ফসলে ছত্রাকের আক্রমণ হতেই দেবে না। ছত্রাকের আক্রমণের থেকে আমাদের ফসলকে বা আলুকে কিন্তু প্রোটেক্ট করবে, ঠিক আছে। এবং শুধুমাত্র প্রোটেক্টিভ হিসাবেই নয়, প্রোটেক্টিভ এবং কিউরেটিভ এই দুটোভাবেই কিন্তু এই ছত্রাকনাশকটি কাজ করে থাকে। অর্থাৎ আমাদের আলুতে মানে ছত্রাকের আক্রমণ হওয়ার আগে এবং আক্রমণ হওয়ার পরে এই দুটো সময় যদি আমরা ব্যবহার করি তারপরেও কিন্তু আপনি এর 100% রেজাল্ট পেয়ে যাবেন, ঠিক আছে। এছাড়াও এই Acrobat complete এর মধ্যে আপনি ট্রান্সলিমিনার অ্যাকশন পেয়ে যাবেন। ট্রান্সলিমিনার অর্থাৎ এই ছত্রাকনাশকটি যখন আমরা আলু গাছের পাতার ওপর দিয়ে স্প্রে করি তখন পাতার ওপরের অংশ থেকে পাতার নিচের অংশে অনেক দ্রুত কিন্তু চলে যেতে পারে, আর যার কারণে এই ছত্রাকনাশকটির কিন্তু অনেক মানে দ্রুত রেজাল্ট আমরা লক্ষ্য করতে পাই, ঠিক আছে। তো স্পেশালি এই Acrobat complete এই ছত্রাকনাশকটি আমরা আলুতে আলুর আর্লি ব্লাইট এবং লেট ব্লাইটের জন্য ব্যবহারে নিতে পারি, ঠিক আছে। এবং যাদের এই সময়টায় টমেটো চাষ রয়েছে তাদের টমেটোর আর্লি ব্লাইট বা লেট ব্লাইটের জন্য আপনি ব্যবহারে নিতে পারেন, অথবা আঙ্গুরের ডাউনি মিল্ডির জন্য কিন্তু এই ছত্রাকনাশকটির অসাধারণ রেজাল্ট রয়েছে, ঠিক আছে। সো এই সমস্ত ফসলে বা এই ধসাগুলির আক্রমণে এই Acrobat complete এই ছত্রাকনাশকটিকে আপনাকে 1 কেজি পার একর ডোজ হিসাবে কিন্তু ব্যবহারে নিতে হবে এবং 16 লিটার ওয়াটারের জন্য আমরা কিন্তু এই ছত্রাকনাশকটিকে 90 থেকে 100 গ্রাম পার 16 লিটার ওয়াটার হিসাবে কিন্তু আপনাকে ব্যবহারে নিতে হবে, ঠিক আছে। এবং এর 1 কেজি এর একটি প্যাকিং প্রাইস মার্কেটে মোটামুটি 1400 থেকে 1500 টাকার আশেপাশে কিন্তু আপনি পেয়ে যাবেন। সো জায়গা অনুসারে কিন্তু এর দাম কম অথবা বেশি কিন্তু হতেই পারে। সো এছাড়াও আলুর আর্লি ব্লাইট এবং লেট ব্লাইট এই দুটো ধসা সম্পর্কে আমার চ্যানেলে আমি আগে থেকেই একটি ভিডিও বানিয়ে রেখেছি, যেটার লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনি সেখানে গিয়ে কিন্তু সেই ভিডিওটা দেখে নিতে পারেন। এবং সেখানে কিন্তু লেট ব্লাইটের জন্য আলাদা তিনটি এবং আর্লি ব্লাইটের জন্য আলাদা তিনটি আলাদা আলাদাভাবে কিন্তু মানে ছত্রাকনাশক সম্পর্কে আলোচনা করা হয়েছে। সো আজকে এখানেই শেষ করছি, আশা করি কিছু তথ্য দিয়ে সাহায্য করতে পেরেছি। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে যদি আপনি নতুন এসে থাকেন তবে এরকমই আরও কৃষিকাজের উপরে ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সো দেখা হবে আর একটা নতুন ভিডিওতে, ততক্ষণ নমস্কার।